আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, তো তারা অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো এখানে বলা হয়েছে, বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের উৎপাদন শাখায় কিচেন ও বেকারি ইউনিটে সম্মানী প্রদান পূর্বক শুধুমাত্র ছয় মাসের জন্য ইন্টার্ন ভর্তির লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত পূরণকারী উপযুক্ত প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বরে বলা হয়েছে, বিএফসিসি এর উৎপাদন শাখায় কিচেন ও বেকারি ইউনিটে শুধুমাত্র ছয় মাসের জন্য ইন্টার্ন হিসেবে ভর্তি করা হবে। এখানে দুই নম্বর বলা হয়েছে, National Hotel Tourism and Training Institute, City and Guilds U K অথবা সরকারি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে trade course certificate in booking food preparation সম্পন্ন কারিগণ আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে বলা হয়েছে, যে কোনো ফাইভ স্টার হোটেল, বিএফসিসি বা সমমানের ক্যাটারিং প্রতিষ্ঠান প্রদত্ত ন্যূনতম ছয় মাস ছয় সপ্তাহের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট সার্টিফিকেট এর ফটোকপি সত্যায়িত অবশ্যই আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। এবং চার নম্বরে বলা হয়েছে, প্রত্যেক নির্বাচিত ইন্টার্নকে দৈনিক হাজিরা সাপেক্ষে ছয়শত টাকা হারে সম্মান প্রদান করা হবে। এখানে আপনাকে দৈনিক মানে প্রতিদিনের হিসাবে সম্মানী হিসাবে আপনাকে ছয়শো টাকা প্রদান করা হবে এবং নির্ধারিত সম্মানী ব্যতীত অন্য কোনো ভাতাদি প্রাপ্য হবেন না। এই ছয়শো টাকা ব্যতীত আপনি অন্য কোনো ভাতার প্রাপ্য হবেন না। আপনি দৈনিক ছয়শো টাকা আপনার প্রাপ্য হবেন। পাঁচ নাম্বার হচ্ছে, রোস্টার মোতাবেক দৈনিক আট ঘন্টার ডিউটি সম্পন্ন করতে হবে। ছয় নাম্বার হচ্ছে, প্রত্যেক প্রার্থীকে কমপক্ষে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পনেরো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বোচ্চ তিরিশ বছর, মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত ইন্টার্নকে বিএফসিসিতে ভর্তির সময় পুলিশ ক্লিয়ারেন্স রিপোর্ট বাধ্যতামূলকভাবে সঙ্গে আনতে হবে।
এবং প্রত্যেক নির্বাচিত ইন্টার্নকে ভর্তির পূর্বে বিমান মেডিকেল হতে শারীরিক ফিটনেস গ্রহণ করতে হবে। এবং নয় নম্বরে বলা হয়েছে, আবেদনকারীকে আবেদনপত্র সহ নির্ধারিত ফরম তিন কপি পাসপোর্ট সাইজ ও তিন কপি স্ট্যাম্প সাইজ ছবি সহ পূরণ করে বিএফসিসিতে জমা প্রদান করতে হবে। এবং এখানে বলা হয়েছে, দশ নম্বরে বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, সংশ্লিষ্ট ট্রেড কোর্সের সনদ অথবা মার্কশিট ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রশংসা পত্র, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কমিশনের প্রদত্ত সনদ, এনআইডি কার্ড, জন্ম সনদের সত্যায়িত ফটোকপি দরখাস্তের সাথে জমা দিতে হবে। এবং এগারো নম্বরে বলা হয়েছে, দলিল দাখিলকৃত কাগজপত্র ছবি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। ইতোপূর্বে উৎপাদন শাখায় ইন্টার্ন হিসেবে দুইবার ভর্তিকৃত প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। এবং তেরো নম্বরে বলা হয়েছে, অসম্পূর্ণ, ভুল তথ্য সংবলিত, ত্রুটিপূর্ণ এবং ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তিতে প্রকাশিত ন্যূনতম যোগ্যতা যেমন বয়স, শিক্ষাগত যোগ্যতা, ট্রেড কোর্স, জেলা ও স্থায়ী ঠিকানা ইত্যাদি যে কোনো বিষয়ে অসামঞ্জস্যপূর্ণ তথ্য দ্বারা পূরণকৃত আবেদন ভর্তির যে কোনো পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। এবং চোদ্দ নম্বরে বলা হয়েছে, আগামী পনেরো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল সতেরো ঘটিকার মধ্যে বিএফসিসি ও বিমান website W W dot B F C C dot B D dot com ওয়েবসাইটে অথবা W W dot Biman dot gov dot B D এবং W W dot Biman airlines dot com এই নির্ধারিত ফরম সংগ্রহ পূর্বক তা পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনপত্র ব্যবস্থাপক প্রশাসন, বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কুর্মিটোলা, ঢাকা বরাবর নির্ধারিত বাক্সে জমা করতে হবে। এবং সর্বশেষ যেটি বলা হয়েছে, এই ভর্তি সংক্রান্ত কার্যক্রম যে কোনো সময় কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো যারা আবেদন করবেন তাদের তাদেরকে অবশ্যই পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিএফসিসি ও বিমানের বিমান website W W dot B F C C B D dot com অথবা W W dot Biman dot gov B D website থেকে নির্ধারিত ফর্ম সংগ্রহ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদনপত্র ব্যবস্থাপক প্রশাসন, বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কুর্মিটোলা, ঢাকা বরাবর নির্ধারিত বাক্সে জমা করতে হবে।
এবং আপনারা চাইলে এখানে আপনার হচ্ছে W W dot pre B D dot কমে গিয়েও আপনারা এই ভর্তি বিজ্ঞপ্তিটি আপনারা দেখে নিতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সেও ফর্মের লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে আপনারা দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।